আপনি পুরোটাই দেখেন।
মানে এই জায়গায় গাড়ি নেক, এই যে ইয়া নেক, লাগেজ নেক, টলি নেক, ভ্যান নেক, এই বিমান টিমান যা আছে
হ্যাঁ, মানে এখানে যা আছে এভরিথিং যা আছে, এখানে যা আছে বিমান টিমান সব যা আছে, অন্তত 100 আইটেম আছে, এগুলো সব 5 টাকা পিস, 720 টাকা পাইকারি দুধ মুদি দোকান, এরপরে যে আপনার চা দোকান, এরপরে আপনার এই যে কোনো দোকানে এখন এইসব মাল ফুড বা ফুডে বসিয়ে বিক্রি করে, এগুলো যা আছে সব মাল মানে বিভিন্ন সাইজও আছে, বিভিন্ন সাইজ একটাই, বাচ্চারাও লাগাতে পারবো, বড়রাও লাগাতে পারবো, মাত্র 5 টাকা।
মাত্র 5 টাকা পিস। এগুলি বা ফুডে ফাটে সব জায়গায় বিক্রি হয় নাকি? এই মাছ বাঘ বিভিন্ন স্টাইলের ডিজাইন আছে, মাত্র 5।
আছে মুখোশ, একটা বিয়ে করতে বাসি, হরণ বাসি, পিস্তল মাত্র 6 টাকা পিস, লটারি আলাদা বেলনি আছে, রুটি বেলনি আছে, পাজেল আছে 6 টাকা পিস, মিলান্তি।
আচ্ছা, মুখোশও থাকতেছে, বাঘের মুখ। র্যাকেট কত করে দিতেছে? এই যে বাঁশি মাত্র 6 টাকা পিস, পিস নেই নাকি? আচ্ছা, 6 টাকা পিস থাকতেছে। আচ্ছা,
এরপরে ইউ আছে 5 টাকা পিস। বাংলাদেশের মাধ্যমে আলোকিত আলো ছড়া আছে, রাসেল ভাইপার আছে, পাতলা ডিম আছে, রেমবো পিস্তলের খেলনা আছে, কেতলি আছে, আকর্ষণীয় কেতলি, অক্ষর বাসি আছে, এরপরে এই সাদা বাসি আছে, এগুলা আপনার এভরিথিং।
এটা কত? কেতলি থাকতেছে। এই যে অক্ষর বাঁশি, সাদা বাঁশি, এই দেখেন ডাইনোসর মাইনোসর যা আছে, নৌকা আছে, কেতলি, হেলিকপ্টার, তালা তালা ব্যাং, এই যে ফল, এই কত পড়তেছে?
এখানে দেখেন আইটেমের কোনো শেষ নাই। এখানে ডাইনোসর আছে, নৌকা আছে, এগুলা চিপসের যারা, হ্যাঁ যারা চিপসের লোকাল খেলনা, হ্যাঁ তালা ব্যাংক, ফলমূল যা আছে সব 55 টাকা। এ কত 70 পয়সা, 80 পয়সা, 60 পয়সা, 60 পয়সা, 50 পয়সা, এগুলো 60 পয়সা পড়বো, 50, 12 পয়সা, 20 পয়সা, 20 পয়সা, 25 পয়সা, এগুলো আছে 15 পয়সা।
70 পয়সা, 80 পয়সা। আর এই বাঁশিগুলো কয় পয়সা করে পড়বে? 60 পয়সা পড়বে। এটি মাত্র 20 পয়সা,
মানে যারা আরো কম রেটে চান আর কি, যারা এদের এইগুলো দিয়ে ফট্টা পড়বো না বা আপনার চিপসে আপনার সুবিধা মনে হইতেছে, তাদের জন্য আরো আছে আংটি, এগুলো মাত্র 10 পয়সা, 15 পয়সা, 20 পয়সা, 380 টাকা, মানে 2 টাকা 2.5 টাকা পিস পড়ে।
15 পয়সা থাকতেছে। এটা কি আংটি? আংটি কত করে পড়তেছে? 10, 2 টাকা 2.5 টাকা পিস পড়ে।
হ্যাঁ 2.5 টাকা পিস পড়ে এগুলা। বড় খেলনাগুলো দেখালেন না, এগুলো 10 টাকা পিস।
বড় খেলনা নাকি? বিন 10 টাকা, এই যে এগুলো 10 টাকা, এই যে গাড়ি 10 টাকা, 10 টাকা।
বেলুন পেয়ে 10 টাকা, এই 10 টাকা, 10 টাকা। এরপরে পাখির খাঁচা আছে 10 টাকা, বিমান আছে 10 টাকা, এগুলো আপনার এইটা আছে 20 টাকা পিস, এগুলো হলো 20 টাকা পিস।
আচ্ছা, এই যে এটা 20 টাকা নাকি?
হ্যাঁ, এটা হলো 5 টাকা পিস, 720 টাকা পুরুষ, 60 টাকা ডজন, শুধু 60 টাকা ডজন।
আচ্ছা, শুধু 60 টাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান বলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। অনেকদিন পর আসলাম। তো যারা আমার মতন সরাসরি আপনার দোকানে আসতেছে তারা কিভাবে আসবে একটু বলে দেন।
আমার দোকানে সরাসরি আসার আপনার এই নির্দেশনা হলো, এটা হলো আপনার যারা বাইরে থেকে আসবেন, গুলিস্তান দিয়া লেগুনা আছে, আশিক টাওয়ারের সামনে নামবেন বা হাজি সেলিম টাওয়ারের সামনে নামবেন, না আমি আমারে অনলাইনে ফোন দিতে পারেন, ফোন দিলে আমরা যাই রিসিভ করে আনবো।
এটা কি চক বাজারে পড়ছে নাকি? এই যে,
আর না ফোনে যদি যোগাযোগ করতে চান, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 9493, এটা ইমো নাম্বার আছে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বারও এবং কি সরকারি নাম্বার আছে, এটা হলো TNT number. তো আমরা আমাদেরকে যে মানে নক করবো, আমরা সাথে সাথে নকের আপনার উত্তর দিব।
আচ্ছা,
আর যদি আসতে চান সরাসরি আসেন, আসলে আমরা তাদেরকে রিসিভ করে আনবো, কোনো সমস্যা নাই। আমার দোকানে হলো ঢাকা চক বাজার, বেগম বাজার, ঢাকা চক বাজারের প্রাণ কেন্দ্র হলো আপনার হলো বেগম বাজার। বেগম বাজারের রোডে যদি ঢুকলে আমার দোকানের সিরিয়াল নাম্বার হলো 78 নম্বর মসজিদ মার্কেট, 78 নম্বর মসজিদ মার্কেট, 8 2 স্টার বললেও দেখাই দিব।
বেগম বাজার 78 নাম্বার মসজিদ মার্কেট,
আর আমাদেরকে ফোন করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই, সহজভাবে আনবো।
একদম সহজ যেটা আর কি। আচ্ছা, তো আপনার এই জায়গায় কি কি পাওয়া যাইতেছে একটু দেখায় দেন তো ভাই।
আমার এখানের মাধ্যমে পাওয়া যায় যারা 5-7 হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চায়, হ্যাঁ 5-7 হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চায় যারা খেলনা ডাবল, মানে খেলনার ব্যবসাটা ডাবল লাভের কারণে তো আপনার খেলনার প্রফিটটাও বেশি।
মাত্র 5-7 হাজার টাকা দিয়ে খেলনার ব্যবসা তো ভাই ডাবল ডাবল লাভ থাকে নাকি? আচ্ছা,
তো এই খেলনা আমাদের এখান থেকে শুরু করেন আপনি 5 টাকার পাল, এখানে যা আছে এখানে আপনি পুরোটাই দেখেন।
এই যে এই পুরারায় মানে এই জায়গায় গাড়ি নেক, এই যে ইয়া নেক, লাগেজ নেক, টলি নেক, ভ্যান নেক, এই বিমান টিমান যা আছে
হ্যাঁ, মানে এখানে যা আছে এভরিথিং যা আছে, এখানে যা আছে বিমান টিমান সহ যা আছে, অন্তত 100 আইটেম আছে, এগুলো সব 5 টাকা পিস, 720 টাকা, 720 টাকা গ্রুপ।
মাত্র 5 টাকা পিস। এগুলি কিন্তু 10 টাকা 15 টাকা করে বাইরে বিক্রি হয়।
এগুলা আপনার আমার এই যে সামানগুলো, এই সামানগুলো আপনার দেশে পাইকারি দুধ মুদি দোকান, ইয়ার পরে যে আপনার চা দোকান, এরপরে আপনার এই যে কোনো দোকানে এখন এইসব মাল ফুড বা ফুডে বসিয়ে বিক্রি করে, এগুলো যা আছে সব মাল ভ্যান গাড়িতে করে মাত্র 5 টাকা ভ্যান গাড়িতে বিক্রি করা হয়।
একটারাও একই, বা ফুডে ফাটে সব জায়গায় বিক্রি হয় নাকি? এই মাছ তো ভাই, এই যে মাছ মাত্র 5 নাকি? এই টিফিন কারি মাত্র 5। এটা কি রূপচান্দা নাকি ভাই?
হ্যাঁ, রূপচাঁদা মাছ মাত্র 5 টাকা।
আরে রূপচান্দা মাত্র 5 টাকা।
হ্যাঁ, ট্রেনটা হলো, হ্যাঁ ট্রেনটাও 5 টাকা, শুধু 5 টাকা, শুধু 5 টাকা, বেলচাটা 5 টাকা।
ট্রেনও লাগাই দিচ্ছেন 5 টাকা, শুধু 5। আর এই যে বেলসা থাকতেছে মাত্র 5, ময়ূরও 5 টাকা থাকতেছে।
হ্যাঁ, ময়ূর 5 টাকা, সোফা এটা খাট 5 টাকা, ছাতা 5 টাকা, ওয়্যারলেস 5 টাকা।
এটা কি খাট? খাট কত? 5। এই যে ওয়্যারলেস মাইক্রোফোন মাত্র 5 টাকা,
এই বাঁশিটা আছে, এটা ছোট দেখতেছেন কিন্তু এটা আওয়াজ অনেক স্পিডে,
অনেক স্পিডে হবে, মাত্র 5 টাকা।
5 টাকা, অনেক, মাত্র 5 টাকা।
এই যে এটা কি বিমান না মাছ?
এটা হলো মাছ, ডলফিন মাছ, ডলফিন, এটা হলো ডলফিন মাছ 5 টাকা পিস, 720 টাকা গুরুশ।
হাঙ্গর মাছ, ডলফিন মাছ এটা। আর যে এই যে ছোট্ট,
কিসিং বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের যারা মানে আমরা বলি একটু জোলাবাতি রান্ধে আর কি, দুষ্টামি আর কি, এগুলা 5 টাকা পিস।
আচ্ছা এটাও 5 টাকা।
পাতিল সেট আছে, গেম, এই গেম এগুলা 6 টাকা পিস পড়বো।
আর এই যে এই সাইডে 6 টাকা পিস পড়বে।
এখানে মুখোশ আছে, মুখোশ 5 টাকা পড়বো।
এই যে মুখোশ মাত্র 5 টাকা,
মুখোশ অনেক আইটেমের মুখোশ আছে 5 টাকা, মাত্র 5 টাকা।
মানে বিভিন্ন মুখের হইব, হরিণ, বাঘ,
হ্যাঁ, বিভিন্ন মানে বিভিন্ন সাইজও আছে, বিভিন্ন সাইজ একটাই, বাচ্চারাও লাগাতে পারবো, বড়রাও লাগাতে পারবো, মাত্র 5 টাকা।
বিভিন্ন স্টাইলের ডিজাইন আছে, মাত্র 5।
আর যারা চিপসের ব্যবসা করতে চান বা যারা লটারি করতে চান, তাদের লটারির জন্য এখানের মাধ্যমে গাড়ি আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িগুলো যারা লটারি বানাইতে চান, লটারি করতে চান, 160 পিসের লটারি বা 120 পিসের লটারি, তাদের জন্য 5 টাকা, 35 টাকা পিস।
গাড়ি, লটারির গাড়ি, এই যে গাড়ি 35 টাকা, এত বড় গাড়ি
এত বড় গাড়ি 35 টাকা, আর এটা হলো 50 টাকা।
মাত্র 50 টাকা।
48 পিসের কার্টন, 72 পিসের কার্টন।
আচ্ছা,
এরপরে যারা আবার আপনি লটারি করতে চান, তাদের জন্য মুখোশ আছে, মুখোশ, বাঘের মুখোশ আছে।
মুখোশও থাকতেছে, বাঘের মুখোশ নাকি?
এরপরে এই র্যাকেট আছে, র্যাকেট দিয়ে করতে পারেন, এগুলা 10 টাকা পিস, 10 টাকা পিসের র্যাকেটও আছে।
আচ্ছা, র্যাকেট কত করে দিতেছেন? অনলি 10।
এরপরে যা বাঁশি আছে, বাঁশি, হরণ বাঁশি, এগুলা 20 টাকা, ট্রেনের হরণ।
এই যে বাঁশি, ট্রেনের বা চলতেছে একদম বিভিন্ন সাইজের।
এরপরে যায় আপনার, হ্যাঁ, এরপরে পিস্তল মাত্র 6 টাকা পিস।
আচ্ছা, মাত্র 6 টাকা পিস পিস্তল।
লটারি আলাদের জন্য 5 টাকা, 60 টাকা পিসেরও পিস্তল আছে, আবার 6 টাকা পিসেরও পিস্তল আছে।
আচ্ছা, ওকে,
আর যারা চিপস হ্যাঁ, এরপরে এদিকে আছে আপনার আকর্ষণীয় খেলনা, রুটি বেলনি আছে, রুটি বেলনি আছে।
এই যে রুটি বেলনি মেলনি নাকি, এগুলি কত?
এরপরে বাচ্চাদের কিসিং সেট আছে, এটা হলো আপনার মাত্র 10 টাকা পিস।
রুটি বেলনি কত দিতেছেন? আর এই যে এটা এটা এতগুলা জিনিস থাকতেছে মাত্র 60।
এটা হলো মাত্র 60 টাকা পিস। এখানে অনেক কিছু আছে 60 টাকা পিস।
আচ্ছা,
পাজেল আছে 6 টাকা পিস, মিনান্তি।
6 টাকা পিস থাকতেছে। আচ্ছা,
এরপরে ইউ আছে 5 টাকা পিস, এই ইউটা 5 টাকা আছে, 5 টাকা পিস।
5 টাকা পিস ইয়ো ইয়ো। আচ্ছা,
এরপরে সাপ আছে, রাসেল ভাইপার সাপ, যেটা সারা বাংলাদেশের মাধ্যমে আলোকিত, আলো ছড়া লাগছে, রাসেল ভাইপার মাত্র 10 টাকা পিস, অনলি 10 টাকা পিস।
রাসেল ভাইপার সাপ, এটা কত? মাত্র 10 টাকা পিস। একদম দেখেন চমৎকার কিন্তু জিনিস থাকতেছে। আচ্ছা, তারপর
যারা চিপসের ব্যবসা করতেছেন, যারা মনে করেন যে না আমার এটা পোশাক না, আমি চিপসের ব্যবসা করবো, লোকাল চিপস পিপি, সাধারণ সাদা পিপির মধ্যে দিয়া যারা চিপসে 5 পিস 6 পিস চিপস বাজি আপনি একটা খেলনা ঢুকে দিবেন, অনলি 5 টাকা বিক্রি করে দিব।
চিপসের ব্যবসা। হ্যাঁ হ্যাঁ, চিপস বড়ই বা বিভিন্ন কিছু,
এটা আপনার কিনা পড়বো 2 টাকা হইতে 2.5 টাকা, আপনার 2.5 টাকা হ্যাঁ খরচ করবো, আপনি 3 টাকা 3.5 টাকা খুব পাইকারি দিবেন, খুচরা লাগা 10 টাকা 5 টাকা 6 টাকা বিক্রি করবো।
একদম 2 টাকা হয়তো 2.5 টাকা বানাইতে খরচ পড়বে নাকি? 5 টাকা বেচে ফেলাইবে। এই যে এগুলি জিনিস থাকতেছে, এই যে কলস ইয়া
এগুলা এখানের মাধ্যমে সব কলস আছে, এই পাতলা ডিম আছে, রেমবো পিস্তলের খেলনা আছে, কেতলি আছে, আকর্ষণীয় কেতলি, এই অক্ষরবাসী আছে, এরপরে এই সাদা বাসি আছে, এগুলা আপনার এভরিথিং।
কেতলি থাকতেছে, এই যে অক্ষরবাসী, সাদাবাসী,
এখানে দেখেন আইটেমের কোনো শেষ নাই।
এই দেখেন ডাইনোসর মাইনোসর যা আছে, নৌকা আছে, কেতলি, হেলিকপ্টার, তালা, তালা ব্যাং, এই যে ফল, এগুলি কত করে পড়তেছে?
এখানে আপনার ডাইনোসর আছে, নৌকা আছে, এগুলা চিপসের যারা, হ্যাঁ যারা চিপসের লোকাল খেলনা, হ্যাঁ তালা ব্যাংক, ফলমূল যা আছে সব, এগুলা সব, এগুলো অ্যাভারেজে আপনার 135 টাকা আছে, 125 টাকা আছে, 155 টাকা, এ কত 70 পয়সা, 80 পয়সা, 60 পয়সা, 60 পয়সা, 50 পয়সা, এগুলো 60 পয়সা পড়বো, 50 পয়সা।
গুরুশ পিস চাইলে কত পড়তেছে? 70 পয়সা, 80 পয়সা। আর এই বাসিগুলো কয় পয়সা করে পড়বে? 60 পয়সা পড়বে।
আপনার আরো কম রেটের খেলনা যারা নিতে চান তাদের জন্য আছে 12 পয়সা, 20 পয়সা, 20 পয়সা, 25 পয়সা, এগুলো আছে 15 পয়সা।
এই কয়েন গুলো কত পড়বে? এটি মাত্র 20 পয়সা,
মানে যারা আরো কম রেটের চান আর কি, যারা এদের এইগুলা দিয়ে ফত্তা পড়বো না বা আপনার চিপসে আপনার সুবিধা মনে হইতেছে না, তাদের জন্য আরো আছে আংটি, এগুলা মাত্র 10 পয়সা, 15 পয়সা, 20 পয়সা, 15 পয়সা, 20 পয়সা।
15 পয়সা থাকতেছে। এটা কি আংটি? আংটি কত করে পড়তেছে? 10 পয়সা, 15 পয়সা।
আরেকটা আছে লাডিম, আকর্ষণীয় লাডিম, এগুলো হলো আপনার চিপসের, এগুলো পড়বে হলো 8-10 পয়সা পিস পড়ে, 15 পয়সা পিস পড়ে।
লাডিম চিপসের। আচ্ছা, এর মুখোশ কত পড়ে?
এগুলো হলো মুখোশ হলো 5 টাকা পিস, 720 টাকা গুরুশ, 60 টাকা ডজন।
আচ্ছা, এই বাসিগুলো কত পড়তেছে?
এই বাসি পড়বে হলো আপনার হলো এই 380 টাকা, মানে 2 টাকা 2.5 টাকা পিস পড়ে, হ্যাঁ 2.5 টাকা পিস পড়ে এগুলা।
2 টাকা 2.5 টাকা পিস পড়ে।
এরপরে যে আপনার আরো আছে এদিকে, আচ্ছা এদিকে আছে আপনি তো বড় খেলনাগুলো দেখালেন না, এগুলো 10 টাকা পিস।
এই যেগুলি হলো বড় খেলনা নাকি? বিন 10 টাকা, এই যে এগুলো 10 টাকা, এই যে গাড়ি 10 টাকা, 10 টাকা।
বেলুন ফিয়ে 10 টাকা, এই 10 টাকা, 10 টাকা। এরপরে এই পাখির খাঁচা আছে 10 টাকা, বিমান আছে 10 টাকা, এগুলো আপনার এইটা আছে 20 টাকা পিস, এগুলো হলো 20 টাকা পিস।
আচ্ছা, এই যে এটা 20 টাকা নাকি?
হ্যাঁ, এরপরে এগুলো আপনার গুরুশ নিলে আরো রেট কম পড়বো, যোগাযোগ করবেন বা সরাসরি আসবেন।
আচ্ছা আচ্ছা, এই যে ছুরিগুলি কত পড়তেছে ভাই?
এখানে মাধ্যমে আপনার আইটেমের কোনো শেষ নাই। 5 টাকা পিস, 720 টাকা গুরুশ, 60 টাকা ডজন, এগুলো 5 টাকা পিস, 720 টাকা গুরুশ।
আচ্ছা, এই যে ধনুক, এই যে তীরমির, আর এই যে এগুলি কত পড়তেছে?
পুতুল, বউ পুতুল, বউ পুতুল, এটা হলো 5 টাকা পিস, 720 টাকা কুরুশ, 60 টাকা ডজন, শুধু 60 টাকা ডজন।
শুধু 60 টাকা ডজন।
আপনি নিয়ে পাইকারি 80 টাকা ডজন দিবেন, 20 টাকা ডজনে লাভ করবেন।
আর এই যে এই বলগুলি?
এই বলগুলা 5 টাকা পিস, 720 টাকা কুরুশ, 60 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা,
এখানে মাধ্যমে চিপসের আরো আছে খেলনা, আর খেলনার কোনো আইটেমের কোনো শেষ নাই, এগুলো চিপসের খেলনা, আইটেমের কোনো শেষ নাই।
এই যে এগুলি সব চিপসের খেলনা থাকতেছে নাকি? একদম দেখেন ভরপুর থাকতেছে, মানে যার যেরকম লাগে নিতে পারবে, কোনো সমস্যা নাই নাকি?
এখানে হ্যাঁ, যেরকম লাগবে নক করতে পারেন, আপনার সরাসরি আসতে পারেন। আমাদের দোকান এই 8টা থেকে 9টা পর্যন্ত খোলা থাকে, যে কোনো টাইমে নক করবেন, আমরা মাল পাঠিয়ে দিব, দৈনিকের মাল দৈনিক ডেলিভারি দিই আমরা।
একদম।